হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি চলে এসেছি, আমার দাদা ভাইয়ের মেয়ে হয়েছে, ওকে দেখতে এসেছি। এই দেখো আমি কাম্মা হয়ে গেলাম, তো এই যে ওকে দেখতে চলে এসেছি। দেখো ছোট্ট একটা পুচকু, ওকে দেখতে এসেছি। ওকে আজকে আমি ফার্স্ট টাইম কোলে নিলাম। তো এই দেখো ওকে, ও ঘুমাচ্ছে, কত কিউট, ও ঘুমিয়ে রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও কিন্তু সবাই খুবই ভালো আছি। এই দেখো আমরা আজকে কোথায় এসেছি বলো তো? আমরা কিন্তু আজকে এসেছি বাবিনের জেঠু আর জেম্মার মেয়ে হয়েছে, তাই ওকে দেখতে এসেছি। এই দেখো বাবিন কিন্তু দাদা হয়ে গেছে, তাই বাবিন কিন্তু খুব খুশি। বাবিনের জেম্মা আসলে বেবি হয়ে যাওয়ার পর নার্সিংহোম থেকে সোজা মামা বাড়ি চলে গেছিলো ওর মেয়েকে নিয়ে, তো তার জন্য আমরা ওকে আর ওখানে দেখতে যেতে পারিনি। তাই এই যে ও বাড়িতে আসার পর কিন্তু আমরা সবাই মিলে ওকে দেখতে চলে গিয়েছি। বাবিন কিন্তু প্রচণ্ড খুশি ওর বুনুকে পেয়ে, ও তো বুনুকে শুধু আদর করতেই ব্যস্ত রয়েছে। তারপরে এই যে আমরা একটু খাবার খেয়ে নিলাম, একটু পাঁপড় ভাজা, একটু চাউমিন খেতে খেতে গল্প করতে লাগছিলাম। আর বাবিন কিন্তু এই যে বাবিনের পিসপিনের কোলে বসে, পিপিনের কোলে বসে একটু আদর খেয়ে নিল। আসলে আমাদেরও অনেক দিন পর সবার দেখা হলো, তাই বাবিনও খুব আদর খাচ্ছিল। বাবিন তো প্রচণ্ড খুশি বুনুকে পেয়ে। তারপর আমরা সবাই মিলে একটু গল্প করতে করতে খাবারটা খেয়ে নিলাম। আর বাবিন কিন্তু বাবিনের বুনুকে আদর করতেই ব্যস্ত রয়েছে। এই দেখো বাবিন বুনুকে কত আদর করছে, শুধু গিয়ে গিয়ে একবার করে বুনুকে আদর করছে, বুনুকে দোল দিচ্ছে। ওর কাছ থেকে তো বুনুকে একদমই নেওয়া যাচ্ছিল না। তারপর এই যে কোনো রকমে আমি ওর কাছ থেকে একটু বুনুকে কোলে নিয়ে নিলাম, নিয়ে আমিও একটু ওকে আদর করতে লাগলাম। আসলে আমি ওর কাম্মা হই, ও তো খুব ছোট, ওকে কোলে নিয়ে আদর করতে তো আমার প্রচণ্ডই ভালো লাগে। ওর নাম কিন্তু জয়ী, নামটা খুব সুন্দর তাই না? আমার তো নামটা খুবই পছন্দ হয়েছে। তারপর এই যে বাবিনের জেম্মা চলে গিয়েছে চা তৈরি করার জন্য, জেম্মা চাটা তৈরি করছিল, আমি একটু ভিডিওটাও তুলে নিয়েছি। তারপরে যে সবাই মিলে চা খেতে শুরু করলাম। চাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল চাটা খেতে। চা খেতে খেতে আবারও সবাই মিলে গল্প করছিলাম। তো সবাই মিলে অনেক দিন পর একসাথে বসে গল্প করতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর কিছুক্ষণের মধ্যে কিন্তু বাবিনের জেঠু এসেও আমাদের মধ্যে জয়েন করলো। তারপর সবাই মিলে কিন্তু আবারও গল্প করতে শুরু করে দিলাম। আমরা এদিকে গল্প করছি, আর এই দেখো বাবিন কিন্তু ওর বুনুকে দোল দিয়ে ঘুম পাড়াচ্ছিল, ঘুম পাড়ানি গান করতে করতে। তারপর এই যে এটা কিন্তু এখানকার ছোট্ট আর একটা সদস্য, ওর নাম রক্সি। ও কিন্তু খুবই শান্ত একটা গার্ল ডগ, তো ও কিন্তু খুবই ভালো। তারপর আমরা সবাই মিলে আবারও একটু গল্প করলাম, মজা করলাম। খুব ভালো লাগে সবাই মিলে অনেক দিন পর দেখা হলে, হাসি মজায় কিন্তু সময়টা খুব ভালো কেটে যায়। তারপর সবাই মিলে রাত্রের ডিনারটা সেরে নিয়ে আমরা কিন্তু অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে দিনটা তো খুবই ভালো কাটলো। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই বাই বন্ধুরা।